এই জন্য আপনারা আমার সব কিছুই বুঝেন। আমি কখনো সত্যকে গোপন রাখি না, আমি হককে কখনো গোপন রাখি না, হককে প্রচার করি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি লেজ গুটিয়ে পলায়ন করি না, প্লেয়ার না। আমি যা বলি দায়িত্বহীন কণ্ঠে বলি। হয়তো আমাকে বুঝে আপনাদের দলে নেন, আর না হয় আপনারা বুঝে আমাদের দলে আসেন। আজকে এমন একজন ব্যক্তি আমার পাশে বসে আছেন, তিনি আমাদের বিপরীতে যারা আছেন, আমাদের বিপরীতে যারা যেই আকীদা লালন করেন, এই একজন আকাবের আপনাদের এলাকায় বসা আছে। আমার মনে হয় যদি সবাই মিলেও যদি ওনার সামনে কিতাব নিয়ে আসে, কিন্তু কিতাব নিয়ে বোঝানো অথবা কিতাব নিয়ে আসলেও সে ভ্রান্ত আকীদা প্রচার করে চলে যাবে এমন সুযোগ পাবে না। দিন শেষে বাধ্য হয়ে মানতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক, ঠিক কিনা বলেন? এজন্য আজকে কিন্তু এই মাহফিলটাকে গুরুত্ব দিবেন। অনেক ধাক্কাধাক্কি করেছেন। এই যে বিল্লাল ছেলেটা, দেখলাম যে তার কণ্ঠে আওয়াজ আসে না, এই ছেলেটা কণ্ঠটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। সে চিল্লি দিয়ে কি যে বলতে চায় আমি একটু অনুভব করেছি। আমার মনে হয় কিছু মানুষ এই মাহফিলটা যেন না হয় অনেক চেষ্টা করেছেন। আচ্ছা, এটা কি ভালো কাজ? এই যে হাজার হাজার মানুষ, প্যান্ডেল নাই, কিছু নাই, একদম গাছতলায় বাসতলায় দোকানের কোনায় কানায় যেইভাবে তারা বসে আছে, আজকে যদি ওই সমস্ত মানুষদের কথাই প্রশাসন মাহফিলটা বন্ধ করে দিতেন, তাহলে হয়তো প্রশাসন ভুল করতেন। প্রশাসন এই মাহফিলটাকে শেষ পর্যন্ত বাস্তবায়নের সুযোগ দেওয়ার কারণে অন্তত কাটখালের প্রশাসন এবং বিপরীতে যারা আছে তারা পর্যন্ত আজকে অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হয়েছে। এই দেশে হলো সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক? তাইলে আজকে পরে লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা সুন্নি, আমরা কি? আসুন, আর বাদাবাদি নাই। জীবনে অনেক বাধা বিপত্তি করেছেন, মিলেমিশে চলুন, হাতে হাত রাখুন, দলিলে কথা বলুন, ঐক্যবদ্ধ হয়ে যান, তবেই দেখবেন শান্তির নিকেতন হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত বোমা বাজিতে বিশ্বাস করে না। আপনাদের আওয়াজ শুনে আমি শঙ্কিত, আপনাদের আওয়াজ শুনে আমি চিন্তিত। সত্য কথা বলবেন, দায়িত্বহীন কণ্ঠে বলবেন। আপনি যেই দলের হন না কেন, আপনারা কি অশান্তি পছন্দ করেন? তাহলে আওয়াজ আসতে হলো কেন? সত্য হলে সত্যটাই বলবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত মারামারিতে বিশ্বাস করে না।
আহলে সুন্নাত ওয়াল জামাত কাটাকাটিতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত বোমা বাজিতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত খুন খারাপিতে বিশ্বাস করে না। তাইলে কি বিশ্বাস করে? আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাস করে। আজকে হাজার হাজার মানুষ, কাউরে কি গাড়ি ভাড়া দিয়ে আনা হয়েছে? কাউকে কি নৌকা ভাড়া দিয়ে আনা হয়েছে? সবাই যার যার প্রেম নিয়ে এসেছেন। এটার নামই সুন্নিয়ত। যে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান যখন কেউ শোনে, আশেকরা কখনো ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, আজকের এই মাহফিল কবরবাসীর স্মরণে মাহফিল। আর কয়েকদিন পরেই হবে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আসতেছে সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী, সবার ঊর্ধ্বে ও সেরা আমাদের নবী, যেই শুভ নবীর শুভ আগমনের রাত অনেক ফজিলতপূর্ণ, অনেক বরকতপূর্ণ। ইমাম কোস্তালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার আল মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে বলেছেন যে এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাত, এটা লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম। জোরে কন্যা সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের রাত্র তো কোরআন নাজিল হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাসে যেই রাতে পাঠিয়েছেন, সেই নবীর উপরে সেই কোরআনকে নাজিল করেছেন। নাজিল করেই ক্ষান্ত নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ নিজে হাবিবুল্লাহ বলেছেন। আর লাইলাতুল কদরের রাত্র তাখাসসুস খাসুল খাস এহসান করে নবীর উম্মতের জন্য একটা নিয়ামত দিয়েছেন। 83 বছর 4 মাস, এই যে যেই বয়স, যেই মাসের যে মর্যাদা, এটা শুধু নবীর উম্মতের জন্য আল্লাহ পাক এহসান করে স্পেশাল দিয়েছেন। আর আমার নবী শুধুমাত্র আমাদের শুধু নবী নয়, আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কুল কায়নাতের নবী হলো আমাদের নবী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাইলে সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? আরো বড় করে বলেন খুশি না বেজার? যারা বলে নবীর মিলাদ নাই তারা মুশরিক। তারা কি? এখন বলবেন হুজুর এটা কি বললেন? হ্যাঁ, এটাই তো কথা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা আল্লাহর শান। কার শান? আমার নবীর শুরু আছে না নাই? আর আমার নবীর শুরু আছে না নাই?
আছে। সেই জন্য যারা বলবে নবীর মিলাদ নাই, তারা আল্লাহর সঙ্গে কি করলো? শরীক করলো। একমাত্র আল্লাহর মিলাদ নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই ওয়াজগুলো অনেকে বোঝে না। আমরা যখন জশ্নে জুলুস করি অনেকে বেদাত কয়। এই বেদাতের ফতোয়া এবার বন্ধ করেন। এবার বন্ধ করে দেখা যাবে এই বছর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আপনারা কাঠখালের জমিনকে নবীর মহব্বতের পতাকা দিয়ে একদম উজ্জীবিত করবেন। রাজি আছেন না নাই? নবীর আগমনে কেন খুশি হবেন? নবীকে কেন মানবেন? নবীকে কেন অনুসরণ করতে হবে? কারণ নবীকে ভালো না বাসলে কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কবুল হবে? সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। হ্যাঁ, এই জন্য এই সমস্ত ধাক্কা ধাক্কা আর কইরেন না। আমরা যে আইসা পড়ছি, এমনি আইসা পড়ছি, এমনি চলে আসে, আপনারা এনেছেন। আমাদেরকে প্রোটেক্ট করা এটা আপনাদের দায়িত্ব। কোন সময় মেহমান আসলে মেহমানকে সম্মান করতে হয়। আর মেহমান আসবে আপনার গ্রামে, আর আপনি বাধা বিপত্তি করবেন, এইগুলো আর করা চলবে? এবার মিলেমিশে থাকতে হবে। বলুন, আমার নবীজিকে আমরা জীবনের চাইতেও বেশি ভালোবাসতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? নবী।